বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। তো আপনারা যারা আমার পাশে থেকে উৎসাহ দিচ্ছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। সকল আমার সাবস্ক্রাইবারদের আমি যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। তো এখানে একটি সৎসঙ্গ দেওঘর থেকে সেক্রেটারি বিজ্ঞপ্তি দিয়েছেন, সেটা হলো, আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। পরম প্রেমময় শ্রী ঠাকুরের নির্দেশ অনুসারে ধীতি বিধায়ানা দ্বিতীয় খণ্ড বাণী নম্বর তিনশো সাত। কোনো কেন্দ্রীয় উৎসব অনুষ্ঠান উদযাপন হওয়ার দিন অন্যত্র কোথাও সৎসঙ্গের কোনো অনুষ্ঠান বা জনসমাবেশের আয়োজন করা উচিত নয়। এতে হব আগামী একলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ আবির্ভাব তিথি এবং দুইরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শ্রী শ্রী ঠাকুরের দেওঘরের শুভ গমন স্মরণ উৎসব যথাক্রমে সৎসঙ্গ দেওঘরে অনুষ্ঠিত হবে বলে উল্লেখিত। এই দুই দিনে অন্য কোথাও সৎসঙ্গের কোনো উৎসব বা অনুষ্ঠান, এমনকি ভাদ্র পরিক্রমা সংক্রান্ত সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন করাও অবিধেয়। আমরা দেখেছি যে প্রত্যেক অবতার বা অবতারীদের এক জায়গায় জন্ম, আরেক জায়গায় ওনাদের লীলা কর্ম চলে। সেই রামচন্দ্রকেও দেখেছি, শ্রী শ্রীকৃষ্ণকে দেখেছি, হজরত মোহাম্মদকে দেখেছি, আরও অনেকে যারা মহাপুরুষরা আছেন। তো এখানে আমি আমি মানে আমরা দেখতে পাই শ্রী শ্রী ঠাকুরও জন্মগ্রহণ করেছিলেন এক এক জায়গায়, আরেক জায়গায় এসে লীলা কর্ম করেছেন। তো আমরা এই জন্য ধর্ম ধন্য ভারতবাসীরা। বর্তমান, আগে তো আগে হিমায়তপুরও ভারতের ভিতরেই ছিল। তো আরেকটি ব্যাপার আমার জন্য তো ভালো, কেননা আমি তো হয়তো কোনো দিন হিমায়তপুরে যাইতে পারবো কিনা আমি নিজে জানি না, কিন্তু যেহেতু দেওঘর এখন ঠাকুর এখানে এসেছিলেন, এখানে চেষ্টা করব এখানে যেতে বা যাব। তো সেই জন্য আমি নিজেরই খুব ভাগ্যবতী মনে করি যে ঠাকুর এখানে আসার জন্য আমরা এখানে দেখতে পাই। কিন্তু এখন যারা পাবনা বা বাংলাদেশে আছেন ওনাদের একটু অসুবিধা হচ্ছে, পরে ঠিক হয়ে যাবে। তো সেই আবির্ভাব মানে আমাদের দেওঘরের শুভ গমন মহোৎসব হবে, সেই জন্যই বলেছেন কোনো সৎসঙ্গে কোনো উৎসব ভাদ্র পরিক্রমা অনুষ্ঠানের কোনো করা উচিত না, করতে মানা করেছেন। ইংরেজিতে পড়ে শোনাচ্ছি সেই notice. In accordance with the Directive of Benign Lord Sri Sri Thakur, Dhiti Vidhayana Part two, verse number three hundred seven. On the occasion of any central festival of observation observance, it is inappropriate to organize any kind of satsang program or organization at any other place. Therefore, as on first September two thousand twenty-five, Purna Advent Tithi of Sri Sri Thakur and second September two thousand twenty-five Sri Sri Thakur Deoghar Shubhagamam Sama Samarotsav, these sacred observations will be solemnly held at Satsang Deoghar on the said two days. Any satsang related gathering, celebration or function including satsang programs related to Bhadra Parikrama should not be organized elsewhere. আর হিন্দিতে শোনাচ্ছি সূচনা। परम प्रेममय श्री श्री ठाकुर के निर्देश के अनुसार धीति विधायना द्वितीय खंड वाणी संख्या तीन सौ सात। किसी भी केंद्रीय उत्सव या समावेश के अवसर पर सत्संग का कोई कार्यक्रम या जनसमूह अन्यत्र आयोजित करना उचित नहीं है। अतएव आगामी एक सितंबर दो हज़ार पच्चीस एक श्री श्री ठाकुर के पूर्ण आविर्भाव तिथि तथा दो सितंबर दो हज़ार पच्चीस श्री श्री ठाकुर के देवघर शुभ आगमन स्मरणोत्सव क्रमशः सत्संग देवघर में संभव होगी। इस कारण उक्त दो दिन में अन्य कहीं सत्संग का कोई उत्सव समारोह का आयोजन, यहाँ तक कि भाद्र परिक्रमा से संबंध सत्संग कार्यक्रम का आयोजन भी नहीं किया जा सकता है। এই সৎসঙ্গ দেওঘর ডেট ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ এই বিজ্ঞপ্তিটি বের হয়েছে, তো আমি আপনাদের পড়ে শোনালাম। জয়গুরু, সবাইকে এই নির্দেশটি পেলাম, আপনাদেরকে জানালাম। সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের, শুনে খুব ভালো লাগবে, জ্ঞাত হলেন। তো এখানে রাখছি।